আসসালামু আলাইকুম। 26শে ফেব্রুয়ারি রোজ বুধবার চলে আসছি মইনুল ভাইয়ের খামারে। দর্শক, আপনাদের মাঝে নতুন একটি প্রতিবেদন নিয়ে। দর্শক, আজকে দুইটা গাভী দেখাবো, খুব ভালো জাতের দুইটা গাভী, মানসম্মত গাভী। দর্শক, এই একটা গাভী হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, এখনও সময় আছে 10-12 দিন। দর্শক, গাভীটা খুবই ভালো জাতে, মানে সব দিক দিয়েই ভালো। দর্শক দেখুন, পেছনের তলাটা এখনও ফুলভাবে ছাড়েনি, আরও ছাড়বে। হলস্টেইন ফ্রিজিয়ান দুই দাঁতের গাভী, তলাটা দেখুন, বানচারটা দেখুন। দর্শক, দুধের জন্য এসব হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভীগুলো সেরা। যারা দুগ্ধ খামার করতে চান তাদের জন্য হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভীর কোনো বিকল্প নেই বাংলাদেশের জন্য। দর্শক দেখুন, বিশাল সাইজের গাভী। এই যে আরেকটি গাভী দেখুন দর্শক, এই গাভীটাও প্রথম বাচ্চা দিয়েছে, দুই দাঁতের গাভী। দর্শক, পেছন থেকে সামনের সাইডটা দেখুন, সুন্দর একটি গাভী, দুধের জন্য সেরা গাভী। দেখুন বানতলা দেখুন, খুব সুন্দর গাভী একটা। এই গাভীটার সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে 3 দিন। দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। গাভী দুইটা যদি কারো পছন্দ হয় অবশ্যই মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে গাভী দুইটা নিতে পারবেন। এছাড়াও বিভিন্ন জাতের ভালো মানের গাভী পাবেন মইনুল ভাইয়ের খামারে। মইনুল ভাইয়ের যোগাযোগের ঠিকানা পাবনা জেলা, চাটমোহর উপজেলা, ফোন নাম্বার 01738655599। দর্শক দেখুন, গাভীটা খুবই সুন্দর, যাতে মানে সকল দিক দিয়ে খুব সুন্দর একটি গাভী। দর্শক, গাভীটার বাচ্চা আছে, বাচ্চাটা দেখুন, খুব সুন্দর গাভীর বাচ্চা, 3 দিনের বাচ্চা, ষাঁড় বাচ্চা। দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।